টোয়েন্টি ফোর বিডি পোস্ট চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
ছাত্ররা আপনার মানে দায়িত্ব নিব, একটা দল গঠন করবো, তারা আবার দেশ চালাইবো। মানে আমরা এত পাগল হয়েছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি আমার কি পাগল হয়েছেন? আর এরা নির্বাচন করবো, তিনশো আসনে প্রার্থী দিব। আপনার জাকের পার্টিও তো তিনশো আসনে প্রার্থী দেওয়ার মনে যোগ্যতা আছে, কিন্তু ছাত্রকে তিনশো আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা আছে? এটা একটা দল। হ্যাঁ, ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে, আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব।
যদি দেয় কয়টা আসন পেতে পারে?
এই ব্যবস্থা নাই।
কেন? তারা তো চব্বিশে আন্দোলন করছে, অনেক জনপ্রিয়তার কথা বলে তারা।
আপনার জনপ্রিয়তা থাকলেই কেউ পার্লামেন্টে যাইতে পারে না। মাহমুদুর রহমান মান না, অনেক জনপ্রিয় লোক না, পার্লামেন্টে যায়, এমপি নির্বাচিত হয়। অনেক আছে না, জুনাইদ সাকি অনেক জনপ্রিয়, কিন্তু নির্বাচিত হয়। আপনার ওই যে জনপ্রিয় হইলেই যে আপনি নির্বাচনিত হইবেন বা পার্লামেন্টের সদস্য হইবেন, আপনি কইছে কি সার্জিস আলম জনপ্রিয় বর্তমানে, এ কি ধরেন একটা সংসদে দাঁড়াইলো, একটা প্রার্থী হইলো, এমপি হইব?
নাহিদ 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 ইসলাম উনি হতে পারবে?
আপনার ওই এমপি হওয়ার মতো জনপ্রিয় হয়নি। এটা হচ্ছে
মানে কি হইতে পারে তারা, মানে তারা কি মনে হয়
আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই।
কারা এরা? কারা?
এরা বলতে এই যে বিশেষ করে জায়গায় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ, এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিজ্ঞেস। যে আশা তাদের যে তারা একটা নতুন করে একটা দল সাজাইবো বা দেশে দেশের দেশের পরিচালনায় তারা যাইতে চায়, মানে দেশে তারা কন্ট্রোল করতে চায় আর কি। এইটা আসলে স্বপ্ন না, এটা হলো একটা দুঃস্বপ্ন। এইটা এই দেশে জীবনে সম্ভব না। হিরো আলম আছে না, হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ায়, ঠিক আছে, মন মূলত মানুষের টোল করে, হ্যাঁ টোল করে। তো হিরো আলম কি পার্লামেন্টের সদস্য হইব? এটি শুধু একটা ফালতামি। এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত, ওই এক ক্যাটাগরির লোক, এরা এক ক্যাটাগরির লোক। এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না। এরা পাবলিক ফাংশনে মানে জনগণের ভোটে একজন মেম পার্লামেন্টের কথা একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। আপনার এই যে নাহিদ ভাই আছে, আসিফ মাহমুদ, এরা যে পার্লামেন্টে আছে বা মানে উপদেষ্টার মধ্যে আছে, আমি মনে করি এরা কোন এরও একটা কোটাতে আছে। মানে আপনার এই যে কোটা নিয়ে তো আন্দোলন, আপনার এরা কোন কোটায় এই যে দায়িত্ব নিল, উপদেষ্টা হইলো, এরা তো একটা কোটায় আছে। তাই তো আপনি কি এই যে পার্লামেন্টে অংশগ্রহণ করছেন, সংবিধান অনুযায়ী কি আপনি এই যে উপদেষ্টা হয়েছেন? আপনি কোন নিয়মে হয়েছেন? আপনি তো একটা কোটায় নির্বাচিত হয়েছেন। আপনার এইটাও তো অন্যরকম একটা কোটা। আপনার যেমন ডক্টর ইউনূস সাহেব আছে না, অবশ্যই বৈষম্য আছে।
এখানে কি বৈষম্য আছে?
আপনার ডক্টর ইউনূস সাহেব আছে তো, ডক্টর ইউনূস সাহেব তো একটা কোটায় প্রধান উপদেষ্টা, ওটা যুক্তরাষ্ট্রের কোটায়।
আপনি কি আওয়ামী লীগ করেন?
হ্যাঁ, আমি মানে আমার মানে সিরিয়াসলি কোনো দল করি না।
আওয়ামী লীগ করেন কিনা?
ভাইরাল তো আপনার অনেকই হয়, ভাইরাল দিয়ে কি হয়? ভাইরাল না, আসলে এটা হচ্ছে কি আমাকে এই যে আমরা যারা এই থার্ড ক্লাসের মানুষ আছি না, এটা হচ্ছে কি আমাকে মানুষের মুখের একটা ভাষা, মানে এটা হলো মূলত আমাদের অন্তরের ভাষা। মানে আমরা এটা বলতাম চাই, হয়তো সবাই মিডিয়ার সামনে আসে না বা সবাই ব্যস্ত, এই মূলত আমাদের সাধারণ মানুষ যারা আছে, আমাদের মূলত ভাষাই এইটা। আমগো এই দেখেন, আমি পৃথিবীতে জন্মাইছি না, এটা আমার বাংলাদেশ না, আমি এই দেশের নাগরিক না, আমি কারো বিরুদ্ধে বা পক্ষে যৌক্তিক সমালোচনা থাকলে করতেই পারি, একদমই স্বাভাবিক, ঠিক আছে। তা না হলে আমি এই দেশে আমি এই দেশের নাগরিক না, আমি তো সমালোচনা করুমই যদি যুক্তি সঙ্গত হয়।